ফুল স্পিডে হাইটা তারপর ওই জায়গায় চলে যাবো, যেহেতু এরোপ্লেন মসজিদে আমি নামাজ পড়তে যাব। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিক মার্কেট। তো এটার সামনে এখন আমি যাবো, এপার ওপারে একটা ভিডিও বানাবো। এই সাইডটা একটু সামনে দেবো। আর এটা হচ্ছে তাদের গাড়ি পার্কিং এরিয়া, এই জায়গায় তারা মোটরসাইকেল রাখে। আর এই সাইড দিয়ে সামনে এইদিকে কোথায় যায় এটা আমি এখনো জানি না, আমি শুধু চিনি ইস্টার্ন মল্লিক। এই ইস্টার্ন মল্লিক পর্যন্ত আমি নাম জানি। তো এর ওই সাইডে যে কোন দিকে যায় সেটা আমি ভালোভাবে জানি না, হয়তো কিছু দূর আগাইলে মাল্টিপ্লান দেখা যাবে। এলিফেন্ট রোড যেহেতু এসে পড়ছে, আর সামনে আগাইলে আবার হাতির ঝিল। এখন দেখি এই জায়গায় কিছু শো পিস দেখা যাইতেছে, তো এই জায়গা থেকে দুই একটা শো পিস কেনার চেষ্টা করবো, দেখবো যে ক টাকা দাম। আপা আছে, তো আপা একটু সরলে আমি নিব। হালকা ভাই, এটা প্রাইস কত?
150 টাকা।
150। আচ্ছা, এরকম কয়েকটা নিতে হবে আমার, সুন্দর সুন্দর দেখা, যেটা এখন নিলে তো আমার এই আবার উপরে উঠতে হবে, হাইটা হাঁটার পরে আবার নিচে নামতে হবে, তো আমার কষ্ট হবে দ্বিগুণ, এই জন্য এখন নিব না। ভাই কয়টা পর্যন্ত আছেন? কয়টা পর্যন্ত থাকেন আপনারা?
রাত 8:30 9টা।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে আমার
শুধু ঝুলে রাখে না? হ্যাঁ।
এই করে 500 টাকার ব্যবসা, এই 10 টাকা ভাই খাওয়া লাগবে না, মাংনা খাওয়া লাগবে।
এর কটা শো পিস নিতে হবে। তো এখন আমার এই জায়গা থেকে কিছু খেতে হবে, তো আমি এখন চাইতেছি যে 10 টাকার বাদাম খাবো, ছোলা বাদাম, আরো বিভিন্ন ধরনের আইটেম এক একজনে বিক্রি করে, তো সামনে গেলে দেখা যাবে।
ওই অরিজিনাল
তো আমি আর সামনে যাইতেছি না, আমি এখন উপরের দিকে যাব, ইস্টার্ন মল্লিকের চারতলায় যাব।
আরে একদিন কোন তো দেখি আপনি যান তো দেখি, আমি খাবো না।
আমি
বাকি খাওয়ার নয় না তো, যদি ফল বেছে না আমি না খারাই, আমি সারা দিব না। আপনি গিয়ে এখন 10 কেজি ফল দিতে গেছে, শুভ পাঠাইছে, ওই জানে যারা ঘুরে আইলে আমার টাকা দিয়ে দেবো। আমি মোটামুটি স্টপ করার মধ্যে যারা ফল বেছে সবার দিকে সামনে যায়, আমার তো পকেটে টাকা দেয় না, উপরে মানি ব্যাগ থাকে, ভাই দেন কেউ না কেউ টাকা, আপনার টাকা তো দরকার, কেপিসিরও দরকার নাই তো।
টাকা তো অবশ্যই জানে দিয়ে দিব।
চাইলাম 10 টাকার বাদাম, এবার দেখি খায়া দেখবো কিরকম লাগে। তো এটাকে এক জায়গায় রাখতে হবে, না তো ভিডিও করা যাবে না। যাই হোক, তো আমি এখন এই চানাচুরটাকে খায়া দেখবো কিরকম লাগে।
তো ভাজা পোড়া খাইতে ভালোই লাগে আসলে, কয়েক পদের মিক্স করে দেখ আর যেভাবেই দেখ ভাজা পোড়া খাইতে ভালোই লাগে।
বাদাম চাইলাম, দিছে কয়েক পদের মিক্স করে।
এই বাদাম, তারপর চাল ভাজা, পেঁয়াজ, তারপরে লেবু, এগুলো মিক্স করে দিছে, খাইতে ভালোই লাগলো। তবে আরো কিছু খাবো, তবে একটু পরে। তো আজকে এদিকে একটু ঘোরাফেরার চেষ্টা করবো, আর নতুন করে একটা ভিডিও তৈরি করবো ইস্টার্ন মল্লিকের, সেটা আলাদা, তো সেটা আপনারা আলাদা দেখতে পাবেন। তবে আমি যে এখন ভিডিওটা করছি, এই ভিডিওটা আপনারা দেখতে পেতেছেন বা কি করতেছি, আর যে শুনতে পেতেছেন কত সুন্দর মধুর আজান হইতেছে। এখন আর বেশি কথা বলবো না, আপনি একটু আজান শুনেন।
10 টাকা তো অনেক পরিমাণ মনে হয়। তো আমি এখন চাচাকে 10 টাকা পরিশোধ করবো। আরো।
আমি মসজিদটা খুঁজতে খুঁজতে আর একটু সামনে যাইতেছি, যেহেতু মসজিদটা আর একটু সামনে হবে সম্ভবত। ঢাকা শহর আসলে আসলে প্রকৃতপক্ষে আপনার যদি সাথে আরেকজন থাকে তাহলে আরো ভালো হয়। এই জায়গায় আপনি দেখবেন হরেক হরেক পেশার লোকজন আছে। আর আবার হোয়াটসঅ্যাপে কল মারছে, এই জন্য ধরতে পারতেছি না। হ্যালো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, দি মানে পরে দিতে হইব, দি মানে দিয়া স্ক্রিনশট দিয়ে দিম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে দিলে হইব। আচ্ছা, তো আমি এখন একটু সামনের দিকে যাব, গিয়ে নামাজ পড়বো। এই সময়টাকে আমার একটু তাড়াতাড়ি যেতে হবে, এই জন্য সময়টা জানি লস না যায়, অন্তত নামাজটা পড়ে তারপরে বাইরে যেতে হবে। প্রচুর জ্যাম, জ্যাম ঠেলা সহজে হাঁটা যায় না। ঢাকা শহর মানে জ্যাম। ওই যে এরোপ্লেন মসজিদ দেখতে পাইতেছি, সেই জায়গায় একটু ফুল স্পিডে হাইটা তারপর ওই জায়গায় চলে যাবো, যেহেতু এরোপ্লেন মসজিদে আমি নামাজ পড়তে যাব, এজন্য একটু দ্রুত হাঁটতে হবে আমার। এই চিপা দিয়ে বাইরে, এই চিপা দিয়ে, এই চিপা দিয়ে, মামা একটু চাপাও, নামাজ পড়তে যাইতে হবে, তাড়াতাড়ি এই জায়গা দিয়ে ভাগি। তো আজ একটু পা লাগিয়ে গেছে গাড়ির চাকা, তারপরও এদিকে চলে যায়। এদিকে
যেহেতু এখন আমি নামাজ পড়তে যাব, এমনিতে একটু তাড়া, মাগরিবের আজান দিয়ে দিছে, তাই আমার এখন একটু তাড়াতাড়ি যেতে হবে। আর বাকি ভিডিওটা দিয়ে দেব পরবর্তী কোনো সময়ে, আপনারা সময় নিয়ে দেখবেন, যদি একটু ফ্রি থাকেন তাহলে দেখবেন, আর অবশ্যই একটু কমেন্ট করবেন।
ফুডের দোকান যেটাকে চিন্তা করা যায় না। দেশ গ্রামে আমরা কিছু কিছু দেশে গ্রামে যা থাকে এই শহরে অনেকটাই
আর বিভিন্ন ধরনের ব্যবসার আইডিয়া, স্বল্প পুঁজিতে কাজ করা যাবে এরকম কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করব।
শহরের লোকজন আর
যারা যারা বেকার আছেন তারা অবশ্যই একটু আমার ভিডিওগুলি দেখবেন, ফলো করবেন, আপনারা বেকার মুক্ত হবেন আশা করি।
খরচ বেশি।
এরকম কিছু কর্ম পরিকল্পনা খুঁজে বের করার চেষ্টা করব আমি।
অনেক ভিড় আছে খালি মসজিদ আগে
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটাকে একটু লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
ওই।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।